বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। স্লেভ শব্দটির অ্যাবস্ট্রাক্ট নাউন হবে slavery. What kind of noun is honesty? Honesty হচ্ছে abstract noun. Honesty is the best policy. এখানে অনেস্টি শব্দটি কোন নাউন? অনেস্টি শব্দটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, এটি হচ্ছে abstract noun. Which type of noun is beauty? Beauty কোন ধরনের noun? Abstract noun. Wisdom is better than strength. এখানে স্ট্রেংথ শব্দটি abstract noun. Without health there is no happiness. সুস্বাস্থ্য ছাড়া কোনো সুখ নেই। এখানে হ্যাপিনেস শব্দটি abstract noun. What kind of noun is discipline? ডিসিপ্লিনও abstract noun. Forgiveness is a great virtue. Forgiveness শব্দটি কোন প্রকারের নাউন? এটা হচ্ছে abstract noun. The word agency, agency তো প্রতিনিধিত্ব, is a, agency is a, এটা এন হবে যেহেতু অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন শব্দটির প্রথম অক্ষর বাওয়েল এ আছে, তাই এখানে এন বসাতে হবে। এভাবে বলতে হবে, the word agency is an abstract noun. Truth must prevail in the long run বাক্যে ট্রুথ শব্দটি কোন প্রকারের নাউন? ট্রুথ শব্দটিও abstract noun. Truth must prevail in the long run, অবশেষে সত্য টিকে থাকবে বা জয়লাভ করবে বা শেষ পর্যন্ত। Truth must prevail in the long run, শেষ পর্যন্ত বা অবশেষে সত্যই টিকে থাকবে, জয়লাভ করবে। Truth must prevail in the long run, অবশেষে সত্যই টিকে থাকবে। Truth must prevail in the long run, শেষ পর্যন্ত সত্যই টিকে থাকবে। এটা বেশি ভালো লাগে, শেষ পর্যন্ত। Truth must prevail in the long run, শেষ পর্যন্ত সত্যই টিকে থাকবে। আচ্ছা, এই ট্রুথ হচ্ছে abstract noun. The soldiers were rewarded for their bravery. এটা হচ্ছে সোলজার্স হচ্ছে সৈনিক, সৈনিকেরা, the soldiers সৈনিকেরা, ওয়ার রিওয়ার্ডেড পুরস্কৃত হয়, দেয়ার ব্রেভারি মানে সাহসের কারণে, তাদের সাহসের জন্য সৈনিকেরা পুরস্কৃত হয় বা সম্মানিত হয় এরকম।
Which class of noun bravery? এটার উচ্চারণ হচ্ছে bravery, BRAVERY, bravery. Bravery belongs to, এটা ব্রেভেরি অ্যাবস্ট্রাক্ট নাউন। আবারও পড়ছি, the soldiers, এখানে সোলডিয়ার্স মনে হয় কিন্তু এর উচ্চারণ হচ্ছে soldiers. The soldiers were rewarded for their bravery. Bravery. The soldiers were rewarded for their bravery. সৈনিকেরা পুরস্কৃত হয়। এখানে হচ্ছে ব্রেভেরি শব্দটি হচ্ছে abstract noun. What type of noun the word infancy? Infancy হচ্ছে abstract noun. Nelson is famous for his victory at Trafalgar. Nelson is famous for his victory at Trafalgar. এই ভিক্টোরি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। নেলসন তো একজন বিখ্যাত ব্যক্তি, তিনি ট্রাফালগারের বিজয়ের কারণে বিখ্যাত। Nelson is famous for his victory at Trafalgar. এই ভিক্টোরিটা হচ্ছে abstract noun. He is a man of sound judgement. Here judgement is abstract noun. আমি এই প্রশ্নগুলোর কারেকশন আগেই করে রেখেছিলাম, এটা করা ঠিক হয়নি, কারণ এখন রিভিশন দিতে গেলে নিজেকে যাচাই করা যাচ্ছে না। যেহেতু করে ফেলছি তো করেই ফেলছি, কিছু করার নাই। আচ্ছা, যা হোক। He is a man of sound judgement. Here judgement is abstract noun. Beggar শব্দটি অ্যাবস্ট্রাক্ট ফর্ম হবে বেগারি। বেগার মানে ভিক্ষুক, এটার অ্যাবস্ট্রাক্ট ফর্ম হচ্ছে বেগারি। ব্রড শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম হবে ব্রেডথ। ব্রড শব্দটির abstract form breadth. What is the abstract noun form of heroism? Heroism, heroism. King শব্দটির অ্যাবস্ট্রাক্ট হচ্ছে কিংশিপ। কিং শব্দটির অ্যাবস্ট্রাক্ট হচ্ছে কিংশিপ।